নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গরমটা তো পড়তেই পারল না, কি রিলেশনশিপ কে জানে এই ইংল্যান্ডের রোদ্দুর আর বৃষ্টির। একদম মনে হচ্ছে নতুন বিয়ে হওয়া কাপল, কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। মনে হচ্ছে না এগুলো ধান, এটা ধান ক্ষেত। আর এই যে উপরের দিকে এটা হচ্ছে ঝাড় লণ্ঠন, আমি নামকরণ করেছি। কদিন যা সুন্দর রোদ্দুর হলো, উফ বাবা, মন ভরিয়ে দিল আর কি। কিন্তু তারপরে যা আবার সেই একই রকম ওয়েদার, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি আর রোদ্দুরের জন্যে একদম হালকা হালকা যে ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলো প্রচুর বেড়ে গেছে চারপাশের। আর তার মাঝখানে আমি যেটা নোটিস করছি, রাস্তার পাশ দিয়ে প্রচুর গম গাছ হয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আচ্ছা অন্য জায়গাগুলো পরিষ্কার করছে, বাট যেখানে যেখানে গম গাছ আছে সেখানটায় কেন পরিষ্কার করছে না? ও বলল ওই পাখিতে খাবে বলে, তাই জন্য ওই গম গাছগুলো রেখে দেওয়া হয়েছে। ওগুলো পেকে গেলে ঝরবে, তারপরে পাখিতে খাবে, পাখির খাবার ফসল। আমি তো শুনে খুব খুশি হলাম। আর এখন আমরা চলে এসেছি আমাদের এখানকার কাঁচরা ফেলার জায়গা কাঁচরাপাড়াতে। মজা করে বলছি, বড় ননদের শপিং মলের মধ্যে একটা জায়গায় আমাদের প্রচুর ইলেকট্রনিক্সের জিনিস ছিল। তো বড় ননদরা বিজনেস বিক্রি করে দিচ্ছে, তো আমাদেরকে বলল ক্লিয়ার করে দিতে। তো লাস্ট 3-4 দিন ধরে আমরা আমাদের যে একটা রুমে সব কিছু ছিল সেইটাই পরিষ্কার করছি। তো প্রচুর জিনিস বেরিয়েছে আমাদের অফিসের, তো অনেক জিনিস খারাপ হয়ে গেছে, অনেকগুলো বছর ধরে ওখানে ছিল তাই। আর যে জিনিসগুলো মোটামুটি ভালো আছে রেখেছি, বাট অনেক ভালো জিনিসও আমরা আজকে এখানটায় সব ফেলে দিচ্ছি। এখানটায় না এই যে লরির মতো, এগুলো এক একটা জায়গায় এক একটা জিনিস, মানে যেমন কার্ডবোর্ড একটার মধ্যে ফেলা হবে, একটার মধ্যে ইলেকট্রনিক্সের বড় জিনিস, কারোর মধ্যে ইলেকট্রনিক্সের ছোট জিনিস, কোনোর মধ্যে লোহা, কোনোটার মধ্যে প্লাস্টিক, এরকম ভাগ ভাগ করা থাকে। কোনোটার মধ্যে জামা কাপড়, তো এইটার মধ্যে যেমন জামা কাপড়, এই যে উনি সব তুলে নিয়ে যাচ্ছে। আর এই দিকটায় এই যে সমস্ত কিছু, এই কাঠের জিনিস, তো আমরাও এরকম সেকশন করে ভাগ করে আমরা ফেলে দিয়ে যাচ্ছি।
দেখো কাণ্ড আমার ছোট ননদের বরের। ছোট ননদের জন্যে পশ কার কিনে নিয়ে চলে এসছে গিফট করার জন্যে। বাড়ির সামনে দেখি কেউ একটা হর্ন বাজাচ্ছে। আমিও পরে ভাবছি কে হর্ন বাজায়, ক্যামেরাতে বাইরে দেখলাম বাপরে, ছোট ননদের বর এসছে। আর এটা হচ্ছে ছোট ননদের জন্যে গিফট, বাট সারপ্রাইজ গিফট আমরা প্রথম দেখছি এখন, ছোট ননদ এখনও দেখেনি। ওহ, গাড়িটা দেখে তো আমি একদম পুরো ফিদা হয়ে গেলাম। আমার ছোট ননদের বরের গাড়ির খুব শখ, মানে পাঞ্জাবি যারাই হয় না তাদের আমি একটু দেখেছি গাড়ির খুব শখ থাকে, বাট ছোট ননদের আবার গাড়ির অত শখ নেই। সে বলে আমার একটা বাসের পাস হলেই চলবে। কিন্তু ননদের বর সে ছাড়বে কেন, সে তাকে বউকে গাড়ি দিয়েই ছাড়বে। তো তাই জন্য আবার নিয়ে এসছে নতুন এটা। ও মোটামুটি 2 বছর 3 বছর অন্তর অন্তর ওকে গাড়ি গিফট করে। কি দারুণ না? কাঁচকলাটা ছিল অনেক দিন ধরেই ঘরে, কতদিন ধরে ভাবছি কিছু একটা বানাবো, তারপরে আজকে ভাবলাম একটু কোপ্তা বানাই। তো আমার বর তো এসব সবজি টবজি কিছু খায় না, তো শাশুড়িকে বললাম যে আমি এরম একটা বাঙালি ডিশ বানাবো, খাবে কি? বলল বানাও দেখি। বাট আমি তো একদমই তেল মশলা কিছুই দেই না, বাট আমার শাশুড়ি আবার যা রান্না করে খুব বেশি তেল দিয়ে রান্না করে। বাট আমি রান্না করছি, দেখা যাক উনি খায় কি না। আমরা বাঙালিরা ভাবি না যে আমাদের খাবার কত টেস্টি, বাঙালি ফুড পৃথিবীতে কত বিখ্যাত। সত্যি তাই, কিন্তু আমি এই নতুন ফ্যামিলিতে আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, যে যেরকম খাবার খেয়ে বড় হয় তার মুখের টেস্ট সেলগুলো ঠিক তেমন, তারা ঠিক সেই টাইপের খাবার খেতেই পছন্দ করে। যেমন আমার বরকে মেরে কেটে বেঁধে ধরেও ইন্ডিয়ান কোনো খাবার খাওয়ানো যায় না। যদি আমি একটুখানি চিকেন করি বা একটুখানি মাছ করি, সেইটা একটুখানি খাওয়ানো যায়। আমার শাশুড়িকে যেমন পিটিয়েও কোনো বাঙালি খাবার খাওয়ানো যাবে না, কারণ ওদের ওই টেস্ট সেলগুলো হয়ই নি। আর আমার বরের পুরো এই ইংলিশ ফুড তো, আর আমি বাঙালি বাবা, মাছ ভাত ছাড়া ভাবতেই পারি না। বাট আমার একদম দুরবস্থা এখানটায়। আসলে এই বাড়িতে সবাই সবার মতো খাবার খায়, কেউ কারোর খাবার পছন্দ করে না। আর আমি যদি মাছ রান্না করি, এরা তো ভয়ে সিটিয়ে থাকে, হাতে রুম স্প্রে নিয়ে দাঁড়িয়ে থাকে, মানে রান্না শেষ হতে পারে না, পুরো বাড়িতে দুটো বোতল রুম স্প্রে। মানে আমি ইয়ার্কি মারছি না, সত্যি সত্যি একদিন রান্না করেছি, 2 বোতল রুম স্প্রে পুরো বাড়িটাতে দিয়ে শেষ করে ফেললো। মানে এত গন্ধ লাগে এদের, তো আমি তো ভয়েই কিছু করি না।
আর ওই একদিন মাছ রান্না করার পর ওরাও যেমন ভয় পেয়েছে, আমিও তেমনি ভয় পেয়েছি। ওরা ভয় পেয়ে এখন প্রচুর রুম স্প্রে এনে রেখে দিয়েছে, আর আমি ভয় পেয়ে মাছের কাছেই যাই না, মানে দুদিকেই সমান সমান। এখন তো শুধু অপেক্ষা করে বসে থাকি কবে বাড়ি যাব আর একটুখানি মাছের ঝোল ভাত ওখানটা গিয়ে খাবো। আর এখানে যতদিন থাকি এই গাছ পাতা ঘাস পাতা এইসব খেয়েই বেঁচে থাকি আর কি। ইদানিং আমি দেখছি আমি অনেক বেশি রান্না করছি, আগে কিন্তু আমি এত রান্না করতাম না। আসলে এই ব্লগ বানানোর চক্করেই আমি এত রান্না বান্না করছি। যাই হোক, আমার তা হলে একটু খাওয়া জুটছে আর কি, তা না হলে তো এখানে ওরাও যেরকম খায় আমিও সেরকমকেই খাচ্ছিলাম। দেখুন আজকে কিন্তু আমি কলার খোসাগুলোও বাদ দিচ্ছি না, এটা সুন্দর করে একটু পেস্ট করে নিয়েছি আর একটুখানি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, একটু পেঁয়াজ দিয়ে দেবো, যে একটু ভাজা ভাজা হয়ে যাবে ওই কলার ওই পিউরিটার মধ্যে দিয়ে দেবো, আর একটুখানি নুন মিষ্টি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। বাড়িতে কি করতো মা, এই কলার খোসাগুলো একটু ওই সর্ষে দিয়ে করতো, বাট এখানটায় সর্ষে গুঁড়ো পাওয়া যায় না, আর ওই মিক্সিতে দিয়ে অল্প একটু তো ওই সর্ষেগুলো গোটা গোটাই থেকে যাবে, তাই আর করলাম না। ডিনারের পর আমরা যাব আলবারিটান পার্কে। এখন আমাদের এখানটায় 7:30 বাজে, বাট বাইরে একদম ঝকমকে রোদ্দুর। আর আপনারা আমাকে জানান বিলেতি বঙ্গিনীর এই ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগছে। প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলটা একদম নতুন, আপনাদের সাপোর্টের আমার অনেক বেশি দরকার। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.